ঢাকাই চিত্রনায়িকা অপু বিশ্বাস ঢালিউড কুইন হিসেবে খ্যাত এই অভিনেত্রী কারো কাছে রানী, কারো কাছে স্বপ্নের নায়িকা, আবার কোনো অনুরাগীদের কাছে দিদিও তিনি। ইদানিং সামাজিক মাধ্যমে বেশ সরব থাকতে দেখা যাচ্ছে অপুকে। কখনো ইঙ্গিতপূর্ণ পোস্ট, আবার কখনো ছবিতে ভরে ওঠে তার টাইমলাইন। তার অনুরাগী অনুসারীরাও বিষয়গুলো খুব মজায় মজায় নেন। আবার নানান সময় নায়িকাকে ভিন্ন আশাকে দেখে রূপের প্রশংসায় মেতে উঠতে দেখা যায় ভক্তদের। এবারও তার ব্যতিক্রম হলো না। দিন চারেক আগে নতুন মেকওভারে ধরা দেন অপু বিশ্বাস। রয়্যাল ব্লু ব্লেজার পরে একেবারে নীলে নীলে নীলাঞ্জনায় পরিণত হন নায়িকা। এতে ভক্তদেরও তাক লাগে রীতিমতো। একজন তো মন্তব্য করে ডেকেই বসেন নীলপরি বলে। কিন্তু শুধু নীলেই নয়, সাদাতেও নজর কেড়েছেন এই নায়িকা। সদ্যই কিছু ছবি অপুর টাইমলাইনে ভেসে বেড়াতে দেখা যায়। নতুন এই মেকওভারে পুরো সাদাতেও ফুটে ওঠেন অপু বিশ্বাস। নায়িকার পরনে ছিল সাদা সালোয়ার, তবে অন্যায় সাদার উপরে রূপালী পুঁথির কাজ দেখা যায়। ড্রেসের সঙ্গে মিল রেখে পরেছেন সাদা হিল। শুধু তাই নয়, কানে পাথরের দুল, হাতে রতনচূড়ও নজর কাড়ে অনুরাগীদের। অপু বিশ্বাসের এই ছিমছাম সাজ অনুরাগীদেরও যেমন তাক লাগায়, একই সঙ্গে চমকে যান চিত্রনায়িকা পূজা চেরিও। অপুর পোস্টের মন্তব্য করে পূজা লেখেন, ইস কি সুন্দর দিদি। পূজার মন্তব্যের উত্তরটিও খুব আদুরেভাবে দেন অপু বিশ্বাস। লেখেন, তোমার মতো নাহানি। তবে হোক অপুর রূপ কিংবা দুই নায়িকার আদুরে আলাপ, সব মিলিয়ে ভক্তদের প্রশংসা ভালোবাসায় কুড়িয়েছেন তারা।